স্বপ্নের বিশ্বকাপ খেলতে যাচ্ছেন কারা? এই নিয়ে অনেক জল্পনা কল্পনা হয়েছে। আলোচনা শেষ না হলেও অন্তত কল্পনা শেষ হলো। বিশ্বকাপের দল ঘোষণা করে দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তাদের কাঁধে ভর করে বাংলাদেশের ১৬ কোটি মানুষ বিশ্বকাপ জয়ের স্বপ্ন দেখবে। সেই ১৫ ক্রিকেটারের নাম ঘোষণা দিলেন জাতীয় দলের প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু। আজ দুপুর 12:30টায় মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের কনফারেন্স হলে জনাকীর্ণ সংবাদ সম্মেলনে বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা করেন বাংলাদেশের প্রধান নির্বাচক। এ সময় তার পাশে বসা ছিল অন্যান্য নির্বাচক হাবিবুল বাশার সুমন, বিসিবি পরিচালক ও ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান আকরাম খান এবং বিসিবি পরিচালক ও মিডিয়া কমিটির চেয়ারম্যান জালাল ইউনুস। দলের বেশিরভাগ জায়গা নিয়ে সংশয় না থাকলেও কৌতূহল ছিল দু তিনটি জায়গা নিয়ে। সেই কৌতূহল একেবারেই পূরণ করে দিল বিসিবি। বাংলাদেশের বিশ্বকাপ দলে ১৩ জনকে নিয়ে যে খুব একটা দ্বিধা নেই, বিসিবির সভাপতি কিংবা নির্বাচকেরা আকার ইঙ্গিতে নানা সময় তা বলেছেন। কিন্তু ১৫ জনের স্কোয়াডে বাকি দুইজনকে, সেটা নিয়ে ছিল যত কৌতূহল। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে আজ দুপুরে বিশ্বকাপের বাংলাদেশ দল ঘোষণা করা হয়েছে। একই সঙ্গে আয়ারল্যান্ডের বিপক্ষে ত্রিদেশীয় সিরিজের দলটাও দিয়ে দিয়েছে নির্বাচকেরা। বিশ্বকাপের দল ১৫ জনের হলেও আয়ারল্যান্ডের দলে আছেন ১৭ জন। পেস আক্রমণে মাশরাফি, রুবেল, মোস্তাফিজ, সাইফুদ্দিন থাকাটা বিসিবি সভাপতি নিজেই নিশ্চিত করেছিলেন। কিন্তু পঞ্চম পেসারের জায়গায় তাসকিন আহমেদ নাকি শফিউল ইসলাম, দুজনের কথা ঘুরে ফিরে এসেছে। এখানেই চমক দিয়েছেন নির্বাচকেরা। এখনও ওয়ানডে অভিষেক না হয় আবু জায়েদ রাহিকে ইংলিশ কন্ডিশন বিবেচনায় বিশ্বকাপ দলে ডেকে নেওয়া হয়। সেক্ষেত্রে আয়ারল্যান্ডে ত্রিদেশীয় সিরিজেই ওয়ানডে খেলার অভিজ্ঞতা পাওয়ার সমূহ সম্ভাবনা আবু জায়েদের। বাংলাদেশের বিশ্বকাপ দলের তালিকাটি চলুন জেনে নেই। তামিম ইকবাল, লিটন দাস, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, মোহাম্মদ মিঠুন, মাহমুদুল্লাহ, সৌম্য সরকার, সাব্বির রহমান, মোহাম্মদ সাইফুদ্দিন, মেহেদী হাসান মিরাজ, মাশরাফি বিন মুর্তজা, রুবেল হোসেন, মুস্তাফিজুর রহমান, মোসাদ্দেক হোসেন, আবু জায়েদ রাহি। এর মধ্যে অধিনায়ক হিসেবে আছেন মাশরাফি বিন মুর্তজা আর উইকেটরক্ষক হিসেবে আছেন মুশফিকুর রহিম। আয়ারল্যান্ড সিরিজের বাড়তি দুজন হচ্ছে ইয়াসির আলী, নাইম হাসান।